হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো WhatsApp একটি প্রবলেম, WhatsApp S M S যখন আমরা WhatsApp log in করতে যাই বা খুলতে যাই তখন WhatsApp S M S আসছে না, অর্থাৎ এস এম এস যখন কোডটা নেওয়ার নেওয়ার পরে লগ ইন হবে সেই কোডটা আসছে না, বা কোড বা কলের মাধ্যমে রিকোয়েস্ট করার পরও কল আসছে না। এক ঘন্টা, দুই ঘন্টা, তেইশ ঘন্টা বা অনেক অনেক ঘন্টা সময়টা কাটিয়ে দিচ্ছে। তো যার ক্ষেত্রে যেটা হচ্ছে, তো একটাই প্রবলেম। তো সেই কাজটির জন্য সর্বপ্রথমে আপনি চলে যাবেন, ভিডিওটা খুব একটা বড় করতে চাচ্ছি না, তার জন্য শর্টকাট করছি। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনার WhatsApp যেটি আছে হোয়াটসঅ্যাপটাকে আপনি ডাউন অর্থাৎ ই করে নেবেন, আপডেট করে নেবেন। তো আপনার হোয়াটসঅ্যাপটি আপডেট করাই আছে, তো আপনি আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। তো আপডেট করার পর এখানে দেখতে পাচ্ছেন রেট this app, এখানে রেট this app দেখতে পাচ্ছেন। তারপরে একটা এখানে পাঁচটা স্টার দেখতে পাচ্ছেন। তো প্রথম স্টারে আপনি ট্যাপ করে নেবেন। তো প্রথম স্টারে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন your experience optional. তো এখানে আপনি তো এখানে আপনি যেটা করবেন, এখানে আমার এখানে কপি করে দেবেন। তো এখানে আপনার যে নাম্বারটাতে আপনার প্রবলেম হচ্ছে সেই নাম্বারটা এখানে আপনি আপনার ইন্ডিয়া যে থেকে যেহেতু দেখেন তো ইন্ডিয়ান নাম্বার দিয়ে দেবেন ইন্ডিয়া থেকে। তো এখানে আমি আর আপনার নাম্বারটা দিয়ে দেবেন স্পেস দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আপনি আপনার অর্থাৎ এইটি কোথায় পাবেন, আপনি আপনার এটি আপনি ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে নেবেন। তো এর জন্য কোনো আপনাকে এই করতে হবে, এখানে কপি করে আপনি এভাবে আপনি পেস্ট করে দেবেন। তো এর পেস্ট করার পরে আপনাকে এখানে পোস্ট করে দেবেন, এখানে পোস্ট ডান করে দেবেন। তো ডান করার পরে আপনি এখানে চলে এলাম, এক নম্বর কাজ শেষ আপনার। এরপর আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনাকে দেখতে লিখতে হবে WhatsApp help. তো এখানে গুগলে WhatsApp হেল্প লিখার পরে আপনার প্রথম ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে ট্যাপ চলে যাবেন। চলে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে শুরু করুন, এই শুরু করুন অপশান আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে, সরি একটু ভুল বললাম, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি নিচে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, এখানে ট্যাপ করে নেবেন। তো ট্যাপ করার পরে এরকম আপনার এন্টারপ্রাইজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন WhatsApp India Bharat. তো এই লিঙ্কটিতে না ক্লিক করে WhatsApp মেসেঞ্জার সাপোর্ট এখানে ট্যাপ করে নেবেন। তো ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে কান্ট্রি কোড, এই কান্ট্রি কোডে আপনি কান্ট্রি কোডটা দিয়ে দেবেন।
তো এখানে আপনি কান্ট্রি কোডটি খুঁজে বের করে নেবেন। এখানে আমি দেখতেও পাচ্ছি না যে ভারতের, অর্থাৎ সার্চ করার অপশান আমি দেখতে পাচ্ছি না, এই জন্য আপনাকে এভাবে এই করতে হচ্ছে আমাকে। তো আমি দেখি অন্যভাবে।
তো এখানে চলে এলাম। তো সার্চ করার জন্য এখানে চলে আসবেন। চলে আসার পরে সার্চ করার অপশানটা উঠেছিল, তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ করার অপশান উঠলো। তো এখানে আপনি আর ইন্ডিয়া লিখে সার্চ করলে আপনি চলে আসবে। দেখতে পাচ্ছেন একটু প্রবলেম হচ্ছে অবশ্য। তো যেহেতু বাংলাতে লেখা আছে তো আমি ইংলিশে লিখছি, তো একটু প্রবলেম হচ্ছে। তো চলে এসছে, দেখতে পাচ্ছেন ভারত। তো এখানে আপনি কান্ট্রি কোডটা বসিয়ে দেবেন।
তো সরি, এভাবে আপনি কান্ট্রি কোডটি সার্চ করে বসে দেবেন। তারপরে আপনার যে হোয়াটসঅ্যাপটাতে প্রবলেম, অর্থাৎ যে এসে প্রবলেম, যে মোবাইল নাম্বারটা কোড আসছে না, সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার একটা ইমেল আইডি দিয়ে দেবেন। এখানে আমি একটা আমার ইমেল আইডি দিয়ে দিলাম। এখানে আপনার যে ইমেল আইডিটা দিলেন সেই ইমেল আইডিটা আবারও নিশ্চিত করার জন্য দিতে বলছে। দিয়ে দেওয়ার পর এখানে আপনার কি, অর্থাৎ আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ,
এখানে বলছে আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, অ্যান্ড্রয়েডের মাধ্যমে, আইফোনের মাধ্যমে, ওয়েব ডেস্কটপের মাধ্যমে, কিসের মাধ্যমে আপনি ই করেন। তো আমি অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম, যেহেতু আমার অ্যান্ড্রয়েডের প্রবলেম আসছে। এখানে আপনি যেটা করবেন, নিচে আপনার মেসেজের মেসেজ লিখুন। তো যেহেতু আমি যে এটি কপি কপি করেছিলাম এখানে পেস্ট করে দিলাম। করে দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা আবার করে দেবেন।
তো দেওয়ার পরে এখানে পরবর্তী ধাপ দেখতে পাচ্ছেন, এই পরবর্তী ধাপে ট্যাপ করবেন। তারপরে এখানে বলছে কিভাবে অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আইফোন এ ট্রান্সফার করবেন। তো আপনাকে খুঁজে বের করে নিতে হবে আপনার কি সমস্যাটা হয়েছে। তো আপনাকে যেটা করবেন আপনি এখানে, তো এখানে আপনি যেটা করবেন, নিচে যে অপশান আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে, সরি একটু ভুল বললাম, এখানে প্রশ্ন পাঠানোয় ট্যাপ করে দেবেন। এখানে প্রশ্ন সিলেক্ট করা, এখানে কোনো সমস্যা হয়েছে কিছুক্ষণ অপেক্ষা করে চেষ্টা করুন, তো সমস্যার জন্য এটা হলো না। তো এভাবে আপনি প্রশ্ন পাঠাবেন, এখানে আপনার প্রশ্নটি চলে যাবে। যেহেতু আমার প্রবলেমের জন্য হচ্ছে না, তো সেকেন্ড স্টেপে চলে আসবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক এসে আবার হোয়াটসঅ্যাপ সেন্টার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি নিচে চলে আসবেন। ল্যাঙ্গুয়েজটা আমি আগে বাংলা করে নিচ্ছি, ইংলিশ করে নিচ্ছি। তো এখান থেকে আপনি যেটা করবেন, আপনি নিচে চলে আসবেন, কন্ট্যাক্ট আসতে চলে আসবেন। কন্ট্যাক্ট আসতে পরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ অ্যাক্সেসিবিলিটি, এখানে চলে আসবেন। আসার পরে কন্ট্যাক্ট আসে ট্যাপ করবেন। তারপরে আপনি যেটা করবেন, এই লিঙ্কে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি যে লিঙ্কটা অর্থাৎ আপনাকে কপি করতে বলেছি, অর্থাৎ যে লিঙ্কটা আপনাকে ই করতে বলেছিলাম লেখাটি, সেই লেখাটি আবারও আপনি কপি করে এখানে পেস্ট করে দেবেন। আমি কপি করে পেস্ট করে দিলাম। এখানে আপনি পাঠিয়ে দেবেন, আপনার যে ইমেল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইমেল, এই ইমেলটাতে এখানে পাঠিয়ে দেবেন।
তো পাঠিয়ে দেওয়ার শেষ কাজ, এখানে পাঠাবার পরে এক ঘন্টা হোক বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে তার অ্যান্সারটা দিয়ে দেবে এবং আপনার হোয়াটসঅ্যাপটা ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।